দেখেন, এই যে প্রতারক মহিলা।
আরে
বড় ভাই আপনি এসেছেন সম্মানিত চেয়ারম্যান, আপনারা আমরা আপ্যায়ন করতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আর এই মহিলার কারণে আপনার একটু সম্মানহানি হয়েছে। তা যাই হোক ভাই, এই মহিলাকে আমরা আপনার হাতে তুলে দিতেছি। এই মহিলা যে প্রতারক আপনি স্বীকার করেন কিনা? ওনার ওনার প্রতারণা কি সাব্যস্ত হয়েছে কিনা?
সাব্যস্ত হয়েছে।
ঠিক আছে, তো আপনি উনিকে ওনাকে আপনার জিম্মা আপনি নিতেছেন। ও ওনারা কালকে কটা বাজে নিয়ে আসবেন?
এখন যাই আর কালকা কালকা দিনের উপস্থিত হইব বাস।
হ্যাঁ, কালকে দিনের ভিতরে আপনি আপনার জিম্মায় নিয়ে আসবেন। আচ্ছা, আপনারা কেউ মারধর করছে? শোনেন, হ্যাঁ, কেডা মারছে?
আমার কেউ মারছে না, আমি
কেউ মারছে না তো?
আরে
কথা শোনেন,
হ্যাঁ
না,
আপনাকে কেউ টাচ করছে?
হ্যাঁ,
আমার সাহায্য করছে না। যে মহিলা আনছি, মহিলা তো প্রথম সত্য
আচ্ছা শোনেন,
আরে আপনি এই কথা না, চেয়ারম্যান সাহেবের আন্ডারে যাইতেছেন, এটা আপনি স্বীকার করছেন?
জিও,
চেয়ারম্যান সাহেব আমরা জিম্মা নিতেছে, আবার আমরা কালকে চেয়ারম্যান সাহেব যখন বলবো আপনি এখানে
তুমি আইসা এনে যে বেরবারটা বেরবারটা ভাঙ্গিয়া তোমার মাছ দুনিয়া দেবে।
হুম,
ঠিক আছে।
শোনেন শোনেন আরেকটা কথা, আপনি তো অনেকের কাছ থেকে প্রতারণা করে টাকা নিছেন, জেলখানা মোড় থেকে কমেন্ট করছে বা তারপরে বাড়িসা থেকে কমেন্ট করছে। ভবিষ্যতে যদি এরকম কাজ করেন
আমি কারোর কাছ থেকে টাকা নেই নাই,
আজ এক কথা বলো না, এটা কালকে
আপনার পাবলিক,
টাকা নিছি না, বাড়ির
নিতে হবে, কালকে।
আজকে আমরা শোনেন আমাদের এলাকার সম্মান আছে, সেই সম্মান।
তো আমি টাকা নিছি
তুমি এত দূরে ধরছে,
না। আমি এখানে কইছি, এখন যদি আমার ঘর মুছতে
আচ্ছা, এই যে আমাদের বড় ভাই, বড় ভাইয়ের সামনে এই যে আমরা তুলে দিতেছি।
ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব আপনার জিম্মা আপনি নিয়ে যান, কালকে যেন উনি যেসব টাকা পয়সা নিছে তাই না বের ভেঙে দেয়।
আচ্ছা বুরকা
তাহলে বেরবারটা ভাঙবেন চেয়ারম্যান সাহেবের সাথে নিয়ে, পরে আপনি মাল সামানা নিতে পারবেন। মাল সামানা বলতে তো একটা খাট আর একটা ইয়ে ওই, আর কিছু না।
সুকেস ফ্রিজ পরে ভিতরে
হ্যাঁ, আচ্ছা, ফ্রিজ আছে, যা আছে তাই থাকবো।
আচ্ছা বাদ তুমি বাদ
আমরা লাইভে যাইছি, কি কি আছে, ঠিক আছে।
এটা দিয়ে তো
আইডি কার্ডটা দিত কোন, আমি জন্য ইয়া করবো।
আইডি কার্ড কি করবে? আইডি কার্ড কালকে,
আর ভবিষ্যতে কি
এটিএম কার্ড
ভবিষ্যতে কি আরো বাটপারি করার চিন্তা ভাবনা আছে কিনা?
সব কালকে। এই যে কালকে A T M card, I D card কালকে, আজকে না,
ATM card ছাড়া তো আমি কিছু করতাম
ঠিক আছে।
কালকে এগুলি।
আমার এটিএম কার্ডটা লাগবে, আমার একটু লেট আমি ATM
এই ATM card, I D card কালকে নেবেন, আজকে না, কালকে সব সমাধান হবে।
আর শুনেন শুনেন, আপনি কি ভবিষ্যতে আর এরকম প্রতারণা করার ইচ্ছা আছে কিনা?
এটিএম কার্ডটা কমিশনের কাছে করেন। এই এই কার্ডটা লাইভে তো যাবো।
এই মহিলা
এলা লাইটে গেলা।
শোনেন শোনেন, আপনি কি আপনার ভুল স্বীকার করেন?
আর ওইসে তো লাইভ লাগবে মা ভাই কাজ করো।
হ্যাঁ, না না, কথা আছে অনেক। হ্যাঁ, লাইটটা জ্বালাই দে, কি কি আছে দেয় দে। এটা এখন দেওয়া যেত না।
আরে থাকবো
হ্যাঁ, এটা থাকবো। অনেক কিন্তু মহিলা এনে চেক করা পরে।
করান মহিলা না করান আওলা যেত না।
এই আপনি এটিএম কেউ দেখছে? আপনি এটিএম কেউ দেখছেন না? এদিকে আমি এদিকে কাজ কাজ করা যাবে না।
এই মহিলা আরেক বাটপারি শুরু করে দিছে। খারাপ রূপে দর্শক বন্ধুরা দেন, আবার বাটপারি শুরু করছে মহিলা, দান্দাবাজ মহিলা। এই মহিলার মোবাইলে একাধিক ছেলের সাথে ওনার ছবি পাওয়া গেছে উলঙ্গ অবস্থায়।
কেউ দেখছে
কার্ড দিয়ে তুমি এই তুমি
এই মহিলা বিভিন্ন জায়গায় এরকম ব্যবসা করে, বাজারে বাজারে ব্যবসা করে।
এটিএম কার্ডটা কি করা দিত?
বেরো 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 বেরো।
আচ্ছা বেরো।
এইটা সব তো আমার সব ব্যাগের মধ্যে আছে বাস।
শোনেন, আপনার কি আরো এরকম প্রতারণা করার ইচ্ছা আছে? হ্যাঁ, ইচ্ছা আছে নাকি?
দাঁড়া।
এই কথা কন না কেন?
সামনে যাইতে আপনার নিচে নামতেছে।
কারণ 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 ব্যবসাগিরি। অসংখ্য ছেলের সাথে তার মোবাইলে আমরা ছবি পেয়েছি উলঙ্গ অবস্থায়। কত বড় ব্যবসা চিন্তা করছেন, বাটপারি করে করে মানুষের সর্বশান্ত হারায় নেয়, লুটতে নেয় গা। ভিক্ষা করে খায় তার রাস্তায় এটা না করিয়া তার এলাকার চেয়ারম্যানের হাতে তুলে দিতেছি, চেয়ারম্যানের জিম্মায়, এবং চেয়ারম্যানের সামনে সে তা চেয়ারম্যান দোষ স্বীকার করছে তা।